আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন স্টেপনি গ্রিন একটা রেস্টুরেন্টের সামনে একজন লোক মোবাইল চুরি করতে গিয়ে দুইজনকে ছুরি আঘাত করে পালিয়ে চলে যায়। এখানে কিন্তু অনেক অ্যাম্বুলেন্স এবং পুলিশ সাথে সাথে চলে আসছে।
পূর্ব লন্ডনের স্টেপনি গ্রিন এলাকায় সেখানে একটি ভয়াবহ ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। বাংলাদেশি দুজনকে মোবাইল ছিনতাই করতে গিয়ে ছিনতাইকারী তাদের দুজনকে ছুরিকাঘাতে আহত করে ফেলে। আমরা যেটা জানতে পেরেছি যে একজন বাংলাদেশি, তিনি মূলত স্টেপনি গ্রিন যে গ্র্যান্ড রসুই বা যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেখানে সামনে তিনি দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন। এরকম ছিনতাইকারী একজন তখন তার ফোনটি ছিনিয়ে নিতে চায়, আর বাধা প্রদান করলে যখন আরও কয়েকজন সেখানে জড়ো হয়ে যান, ঠিক তখনই ছিনতাইকারী তাকে ছুরিকাঘাত করে এবং দুজন আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। সেখানে অনেকগুলো পুলিশের গাড়ি এবং অ্যাম্বুলেন্স সেখানে রয়েছে এবং আমাদের কাছে যে ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি যে একজনকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। যে ছুরিকাঘাতের ঘটনাটি ঘটিয়েছে তার সম্পর্কে আমরা তেমন কোনো বিস্তারিত তথ্য পাইনি। সে পালিয়ে গিয়েছে এবং তাকে এখন পর্যন্ত ধরা হয়নি বলে আমরা জানতে পেরেছি। স্টেপনি গ্রিনের পুরো এলাকায় রাস্তা এক অংশ বন্ধ রেখে সেখানে পুলিশ কর্ডন রয়েছে, অ্যাম্বুলেন্স এবং পুলিশের গাড়ির উপস্থিতি সব কিছু মিলিয়ে এখানে আশেপাশে যেই রেস্টুরেন্ট বা দোকানগুলোতে কাস্টমার ছিলেন তারাও অনেকটা ভয়ে আতঙ্কে ছিলেন। তো এখন পর্যন্ত এতটুকুই খবর। যিনি ছুরিকাঘাতের শিকার হয়েছেন তার অবস্থা আমরা এখন পর্যন্ত জানি না, তবে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলছেন যে খুব বেশি আশঙ্কাজনক নয়, এটাও নিশ্চিত করা হয়েছে। Asam Masum, Runner T V, London.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন স্টেপনি গ্রিন একটা রেস্টুরেন্টের সামনে একজন লোক মোবাইল চুরি করতে গিয়ে দুইজনকে ছুরি আঘাত করে পালিয়ে চলে যায়। এখানে কিন্তু অনেক অ্যাম্বুলেন্স এবং পুলিশ সাথে সাথে চলে আসছে।
Sir! I don't care, it's a crime scene, isn't it?